পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি দিয়েই ঘায়েল করে ফেলা যাবে বাংলাদেশকে, এমন আলোচনার মধ্যে বাংলাদেশও ভাবছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের, লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় চালু করার।
বাংলাদেশের উত্তর সীমান্তবর্তী লালমনিরহাট জেলা এবং ভারতের চিকেন নেকের পাশেই অবস্থিত ঐতিহাসিক লালমনিরহাট বিমানবন্দরকে ঘিরে গড়ে উঠেছে দেশের অন্যতম বৃহৎ ও আধুনিক সামরিক স্থাপনা, যা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইতিমধ্যেই বিমানবন্দরটি পরিদর্শন করে গেছেন বিমান বাহিনীর প্রধান। চীনের হাত ধরেই এই বিমানবন্দরটির কাজ শুরু করা হবে আগামী জুন মাস থেকে। ব্রিটিশ শাসনামলে উনিশশো একত্রিশ সালে নির্মিত এই বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। চার কিলোমিটার দীর্ঘ রানওয়ে সমৃদ্ধ এই বিমানবন্দরটি চালু হলে এটি শুধু বাংলাদেশ নয়, বরং সমগ্র এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানঘাঁটি হিসেবে গণ্য হবে। এই বিমানবন্দরটির গুরুত্ব শুধু সামরিক ও শিক্ষাগত ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এর ভূরাজনৈতিক অবস্থান একে করে তুলেছে আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকা। এটি ভারতের চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরের একেবারে নিকটতম, যা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তার উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে সংযুক্ত করে রেখেছে। এই করিডোরটি মাত্র বিশ থেকে পঁচিশ কিলোমিটার চওড়া এবং খুবই সংবেদনশীল একটি অঞ্চল। বিশ্লেষকদের মতে, লালমনিরহাট বিমানবন্দর চালু হলে কৌশলগত দিক থেকে বাংলাদেশের বিমান বাহিনী সহজেই এই অঞ্চলে সক্রিয় থাকতে পারবে। এমনকি প্রয়োজন হলে ভারতের চিকেন নেক এরিয়াতে আক্রমণ পরিচালনাও সম্ভব হতে পারে। এই প্রেক্ষাপটে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মাঝে আশঙ্কা তৈরি হয়েছে যে ভবিষ্যতে এই বিমানঘাঁটি বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানকে অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে। বিমানবন্দরটি দীর্ঘদিন ব্যবহার না থাকার পর বাংলাদেশ সরকার এই বিমানবন্দরকে কেন্দ্র করে সামরিক এবং শিক্ষাগত দুইটি বড় প্রকল্প হাতে নিয়েছে। দুই হাজার বিশ সালে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি আধুনিক আর্মি এভিয়েশন বেস প্রতিষ্ঠিত হয়, যা সেনাবাহিনীর বিমান সক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ। পাশাপাশি দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসও এই বিমানবন্দর, যা বাংলাদেশের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি ও উচ্চতর প্রযুক্তিগত শিক্ষার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। কয়েকদিন আগেই লালমনিরহাট বিমানবন্দরে একটি ড্রোন তৈরি করে অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেটি ইতিমধ্যে আকাশে উড়িয়েও টেস্ট করা হয়। বিমানবন্দরটি চালু হলে শুধু সামরিক ও শিক্ষার ক্ষেত্রে নয়, এটি অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে উঠবে। সব মিলিয়ে লালমনিরহাট বিমানবন্দর এখন আর শুধুমাত্র ইতিহাসের অংশ নয়, এটি হয়ে উঠেছে বাংলাদেশের আত্মনির্ভরশীলতা, সামরিক সক্ষমতা, উচ্চশিক্ষা ও আন্তর্জাতিক কৌশলগত অবস্থান নির্ধারণের এক গুরুত্বপূর্ণ প্রতীক। ভবিষ্যতে এই বিমানবন্দর যে শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও প্রভাব ফেলবে, তা এখনই অনেক বিশ্লেষক পূর্বাভাস দিচ্ছেন। Bahini Tv, Lalmonirhat.